ইয়াস ঝড়ে ক্ষতিগ্রস্ত মৌসুনি দ্বীপের মানুষেরা এখনও সাহায্যের অপেক্ষায়। মৌসিন দ্বীপের পঁচিশ হাজার মানুষ এখনও সাহায্যের অপেক্ষায়। স্থানীয়দের দাবি, স্থানীয় বিধায়ক ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার কোনো খবর নেই এখনও। আর ঝড় থেমে যাওয়ার পর পাঁচ দিন হয়ে যাওয়ার পরেও এখনও কেন সরকারের সাহায্য থেকে অধিকাংশ মানুষ বঞ্চিত হচ্ছে, সেই বিষয়ে প্রশ্ন উঠছে বারবার। এমনকি এলাকার মেম্বার প্রধান এখনও পর্যন্ত বাড়িতে এসে বিষয়টি খতিয়ে দেখছে না কেন? প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্মী তন্দ্রা জানার সঙ্গে দেখা হলে তিনি জানান যে স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, নেই কোনো ডাক্তার, নেই ভালো চিকিৎসা পরিষেবা। এমনকি গর্ভবতী মহিলাদের জন্য এখান থেকে দূর দূরান্ত নৌকায় পাড়ি দিতে হয় তাদের জীবনের ঝুঁকি নিয়ে। সরকারের সাহায্য এখনও না এসে পৌঁছানোয় বেজায় ক্ষুব্ধ এলাকার মানুষ। মৌসুম দ্বীপ থেকে ওয়ারিশ লস্করের রিপোর্ট, এনবিটিভি।
আমরা এসেছিলাম এখানে মৌসুমী দ্বীপে, যেখানে মানুষের একটা হাহাকার এবং কলরব। কদিন আগে যে ইয়াস ঝড়ের মানুষের যে প্রতিকূলতার সামনে এখানে এসেছি, প্রতিটা ঘর বাড়ি এখানে ধুয়ে মুছে প্রায় সাফ। মানুষ এখানে সাধারণ জনগণ একদম নিরাশ হয়ে আছে। সেখানে তাদের খাদ্য খোরাক বাসস্থান পর্যন্ত নেই। সেই চরম পরিস্থিতিতে আমরা এসেছিলাম এখানে ত্রাণ নিয়ে কিছু মগরাহাটবাসীর তরফ থেকে, পাশাপাশি যে ত্রাণ নিয়ে এসেছি এখানে মানুষের দীর্ঘ লাইন অপেক্ষা করছে মানুষরা দীর্ঘক্ষণ ধরে। তাদের সেই ত্রাণের সাহায্যে আমরা তাদের মুখ থেকে শুনে নেবো কেমন পরিস্থিতি আছে, তাদের এই বর্তমান জীবন কেমন জীবন অতিবাহিত হচ্ছে সেটা আমরা শুনে নেবো। আচ্ছা দাদা, বলছিলাম এখানে কেমন পজিশন, আপনারা কি যেখান দিয়ে ইয়েস ঝড় চলে গেছে, মানে তারপর থেকে আপনাদের কীরকম পরিস্থিতি আছে?
দারুণ দুর্নীতি এখানে, দারুণ দুর্নীতি, অভাব অনটন দেখা দিয়েছে এবং আমার ঘর বাড়ি তলিয়ে গেছে, মানে জলের দারুণ অসুবিধা, পানি জল না, জল পানি খুব ইয়ে চলছে, থাকার ঘর বাড়ি নেই, খাদ্য খুব মানে অভাব দেখা দিয়েছে।
জল পাচ্ছেন না আপনারা? এখানে যে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত মানুষ কি এখানে ত্রাণ পাচ্ছে?
সমস্ত মানুষ ত্রাণ পাচ্ছে না। দেখুন, গভর্নমেন্টের তরফ থেকে যেগুলো আসছে, মানুষ যেখানে যেখানে ক্যাম্পে আছে, টোটাল মৌসুনি দ্বীপের মধ্যে উনত্রিশটা জায়গায় ক্যাম্পে আছে, ফ্লাড সেন্টার তিনটি আছে, আর সমস্ত স্কুলে স্কুলে আছে। তো টোটাল উনত্রিশটা জায়গায় মানুষের ক্যাম্প হয়ে আছে বর্তমান। তো আমাদের ধরুন সেভেন্টি পার্সেন্ট মানুষের ঘর পড়ে গেছে এবং মানুষ বিপদের মধ্যে আছে। তা এখন ত্রাণ যেগুলো পাচ্ছে, যারা সেন্টার এগুলো আছে উনত্রিশটা সেন্টারে, তাদের গভর্নমেন্টের তরফ থেকে তাদের মুড়ি বা কোনো খিচড়ি বা ভাত টাত রান্না করে দেওয়া হচ্ছে। এছাড়াও জায়গায় জায়গায় ধরুন ভারত সেবাশ্রম আর আপনার আরেকটা কি ইয়ে যে মিশন, এই দুটো যেখানে সেখানে খাবার দাবার তৈরি করে মানুষের কাছে বিলি করছে। তবুও মানুষ খুব অসহায়ের মধ্যে আছে।
ইয়েস ঝড় যাওয়ার পরে আপনাদের কেমন কি পরিস্থিতি, কেমন আছেন এখানে?
কীরকম কীরকম পরিস্থিতি মানে আমরা ওই কিছু বলছিল যে কাগজপাতি দিয়ে দাও, ওখানে দিয়েছি জমা, তো কোনো ওরা কেন অ্যালাউ করেনি। মানে এই যে এখানে এত কিছু হয়েছে, এখনও মেম্বার এসে বলেনি যে এটা হয়েছে বা সেটা হয়েছে, একবারও এসে দেখা করে যায়নি। আমরা বাচ্চা না, কিছু পাইনি,
সরকারি সাহায্য পাননি?
সরকারকে পাওয়া যায় না এবং আমাদের মেম্বার আসেন, সবচেয়ে বড় কথা
কিছু না, মেম্বার আসে না তো আমাদের এখানে কোনো মেম্বার বলতে আসেনি।
আপনাদের এখানে জিতে আছে কারা?
ওই ইয়ে টিএমসি।
আমাদের টিএমসি সরকার, এখানেও টিএমসি আছে।
ওই আছে আর কি।
কিন্তু উনি আসছেন না এই অবধি।
আর কলের জলের জন্য যেটা বলছিলেন?
আমার কলের জলের টিউবওয়েলের মাধ্যমে অনেকবার পিটিশন দেওয়া হয়েছে অঞ্চলের মাধ্যমে, কোনো অ্যালাউ করে না।
একটাই টিউবওয়েল, হিন্দু মুসলিম পুরো এলাকা নিয়ে একটাই টিউবওয়েল।
মানে তিরিশ জন, মানে তিরিশ চল্লিশ জনে মানে এই ফ্যামিলি আর কি,
এখানে চল্লিশ লোকের ফ্যামিলি একটা টিউবওয়েলের বিশেষ প্রয়োজন আছে। আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের ঘেরিপুর, এর বিশেষ প্রয়োজন এই জায়গাটায়। এই।
মানে কোনো অ্যালাউ করে না ওরা।
মৌসুনি পয়লাঘেরি সাব সেন্টার এরিয়ায় কাজ করি মহিলা স্বাস্থ্যকর্মী হিসাবে। এখানে মানে আমফা আমফানে যা না ক্ষতি হয়েছে, ইয়াসে তার ডবলের ডবল বেশি ক্ষতি হয়েছে। একদম বিধ্বস্ত হয়ে গেছে মানুষজন। এখানে কোনো মানুষের গৃহ নেই, সবাই গৃহহীন, খাদ্য নেই, বস্ত্র নেই, অন্ন নেই, মানুষের কাছে কিছুই নেই। মানে যে কোনো যেটা দান ধ্যান পাচ্ছে সেই সেই হিসাবে মানুষের চলছে। ফ্লাড সেন্টারগুলো, প্রাইমারি স্কুলগুলোতে মানুষ আশ্রয় নিয়েছে। এইগুলোতে আমরা সরকারি হিসেবে স্বাস্থ্য পরিষেবার যতটা সম্ভব চেষ্টা করছি মানুষকে পৌঁছে দিতে।